আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আলা যাওজাতিহি উম্মাহাতিল মুমিনিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমাদের প্রথম ক্লাস এই সেমিস্টারের, রিডার ফাইভ সেমিস্টার ফোর। আমরা প্রথম অধ্যায়ে চলে যাব, reader five lesson one session one. প্রথমেই আছে লাম। লাম একটা পার্টিকেল যার অর্থ হচ্ছে did not. লাম মানে হচ্ছে did not. লাম মুদারিকে মাজজুম করে, অর্থাৎ মুদারি ক্রিয়ার আগে এসে লাম বসে এবং মুদারিকে মাজজুম করে এবং অর্থটা অতীতের না বোধক অর্থে নিয়ে যায়। আমি আবারও বলি, লাম মুদারির আগে বসে বসে মুদারিকে মাজজুম করে ফেলে এবং অর্থটা অতীতের না বোধক অর্থে নিয়ে যায়। আমরা একটা দেখি, তখন আমরা আরো বুঝতে পারবো। আচ্ছা, আপনাদের মধ্যে থেকে একজন আসবেন এবং পড়বেন প্লিজ। হেলেন হুসাইন ম্যাডাম, আপনি আসবেন এবং এইখানে কি লেখা আছে এটা পড়বেন প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আযহাবু,
আজহাবু মানে কি?
আমি যাই।
গুড। এখন দেখেন লাম প্লাস আজহাবু, এখন মুদারিটা মাজজুম হয়ে যাবে, তাহলে কি হবে ম্যাডাম? একসাথে বলেন লাম দিয়ে।
লাম, এখানে লাম প্লাস আলহাবু, আর মাঝজুম হলে হবে লাম আযহাব।
গুড, লাম আজহাব, তখন এটা অতীতের না বোধক অর্থে চলে যাবে, অর্থাৎ আমি যাইনি। ঠিক আছে ম্যাডাম, তাহলে আবারও আসি, কি বললাম দেখেন, আজহাবু মানে আমি যাই, কিন্তু লাম প্লাস আজহাবু ইকুয়াল টু
লাম আযহাব,
অর্থ কি হবে?
আমি যাইনি।
গুড, খুব সাধারণ। হ্যাঁ, আচ্ছা তারপরে দেখেন লাম আজহাব আর মা জাহাবতু একই অর্থ।
স্যার একটু ইন্টারফেয়ার করব।
Sure please.
সূরা ইখলাসে কি এটা লাম ইয়ালিদ
জি
ওয়ালাম ইউলাদ? লাম ইয়ালিদ মানে তাকে কেউ জন্ম দেয়নি।
জি জি জি।
না, লাম ইয়ালিদ মানে সে কাউকে জন্ম দেয়নি।
না, ওইটাই। সে কাউকে আওলাদ থেকে তো ইয়ালিদ, তার কোনো সন্তান।
হ্যাঁ, লাম ইয়ালিদ, সে কোনো কাউকে জন্ম দেয়নি।
হুম, হ্যাঁ, সে কারো আওলাদ।
ওয়ালাম ইউলাদ, আর তাকেও কেউ, হ্যাঁ, তাকেও কেউ জন্ম দেয়নি।
বুঝতে পেরেছি। না, এই লামটা শোনার পরেই আমি এই জিনিসটা একটু ই করার মানে মিলানোর চেষ্টা করছিলাম যে কোনটার সাথে যায় আসলে।
হ্যাঁ। আচ্ছা,
জি।
আ- আ- আচ্ছা, অনেক ধন্যবাদ। তাহলে লাম প্লাস মুদারি মাজজুম এবং অর্থটা অতীতে না বোধক। এখন দেখেন, আমরা এর আগে মাদি পড়েছি, আমরা জানি মাদির আগে মা বসালে এটা না হয়ে যায়। তো মা জাহাবতু আর লাম আজহাব একই অর্থ। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, যদি একই অর্থ হয় তাহলে আমরা আলাদাভাবে শিখছি কেন? এর একটা উত্তর হচ্ছে কুরআনুল কারিমে এটা আছে সেটা। আরেকটা হচ্ছে লাম আজহাব অনেক বেশি ডিপ্লোম্যাটিক মা জাহাবতু থেকে। হ্যাঁ, যেমন আমি যদি বলি, হেলেন হোসাইন ম্যাডাম আপনাকে জিজ্ঞেস করলো, মনে করেন আপনার শ্বশুর, যে আহ, তুমি কি ভাত খাইছো? এখন আপনি দুইভাবে উত্তর দিতে পারেন। একটা হচ্ছে হুম, আর একটা হচ্ছে জি হ্যাঁ। আপনি কোনটা বলবেন?
জি হ্যাঁ।
গুড। আবার দেখা গেল আপনার কোনো বন্ধু বা খুব ক্লোজ কেউ আপনাকে প্রশ্ন করলো যে তুমি কি ভাত খাইছো, তখন আপনি হুঁ বললেও অসুবিধা নাই, মানে তার সাথে ব্যাপারটা ডিপ্লোম্যাটিক।
হ্যাঁ, হ্যাঁ, তার সাথে অন্য টাইপের, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু যখন একজন সম্মানিত লোক বা একজন একটা একটা ফর্মাল জায়গায় আপনি কথা বলবেন, তখন নিঃসন্দেহে আপনি হুঁ এটা বলবেন না।
হুম।
তো লাম আজহাব অনেক বেশি ডিপ্লোম্যাটিক, সুন্দর। হ্যাঁ, আচ্ছা, মা জাহাব তো যে সুন্দর না সেটা না, কিন্তু লাম আজহাব আরো বেশি সুন্দর। আচ্ছা, এখন আমরা আরেকটা উদাহরণ দেখি। ম্যাডাম আপনি এটা পড়েন।
আযহাবু ইলা সুকি, বা আমি বাজারে যাই।
গুড। এবার এটা পড়েন।
লাম আযহাব ইলা সুকি, আমি বাজারে যাইনি।
যাইনি, গুড। এটা কিন্তু আমি বাজারে যাই না এই অর্থে হবে না, আমি বাজারে যাইনি।
হ্যাঁ, অতীতকাল স্যার।
অতীতের অতীতের না বোধক।
অতীতের নাবোধক।
ওকে। এখন ম্যাডাম আপনি কয়েকটা সেন্টেন্স পড়েন এবং অনুবাদ বলেন, সবাই লক্ষ্য করবেন প্লিজ।
লাম আযহাব ইলা সুকিল ইয়াউমা, আমি যাইনি আজ বাজারে, অর্থাৎ আমি আজ বাজারে যাইনি। লাম নাল আব কুরাতাস সাল্লাত কুরাতাস সাল্লাতি আমসি, আহ, আমি খেলিনি আহ, গতকাল কুরাতাস সাল্লাতি স্যার বাস্কেট, হ্যাঁ বাস্কেটবল, আমরা, হ্যাঁ নাল আব, আমরা গতকাল বাস্কেটবল খেলিনি।
আমরা, হ্যাঁ আমরা।
লাম নাফহাম হাযা দারসা জাইয়িদান। আহ, আমরা বুঝিনি এই পাঠটি, জাইয়িদান ভালোভাবে, আমরা এই পাঠটি ভালোভাবে বুঝিনি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ম্যাডাম। রাবিয়া ম্যাডাম আপনি আসবেন, আপনার জন্য একটা বড় সেন্টেন্স আমরা নিয়ে আসছি, এটা পড়েন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ম্যাডাম। জি প্লিজ। আরাদা ইউরিদু অর্থ কি ম্যাডাম?
একটু স্যার সময় চেয়ে নিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা শিওর প্লিজ। আমরা কি আরেকজনের কাছে যাব নাকি আপনার জন্য অপেক্ষা?
না স্যার, না স্যার, না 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 না, যেতে হবে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা ম্যাডাম, আরাদা ইউরিদু অর্থ কি?
আরাদা ইউরিদু, আহ, আমি চাই,
আমি চাই না, আম- চাই। আরাদা ইউরিদু মানে চাওয়া।
চা- এ- এ- চাওয়া।
এখন আরাদা মানে সে পুরুষ চেয়েছে।
জি।
এখন ম্যাডাম আমরা আরাদা দিয়ে মাদিটা বলি, আপনি আমার সাথে সাথে বলেন। আরাদা,
আরাদা,
আরাদাত,
আরাদাত,
আরাদু,
আরাদু,
আরাদনা।
আরাদনা।
এবার আন্তা,
আন্তা,
আরাদ।
আরাদ, আহ, আরাতুম,
কেন আন্তাতে আরাত্তুম হবে?
সরি স্যার, আন্তা, আরাত্তা,
আন্তুম,
আরাত্তুম,
আন্তি,
আরাত, আহ, আরাত্তি,
আন্তুন্না,
আরাতুন্না,
আনা।
আহ, আরাদনা,
কেন?
আহ, আ আহ আনা আমি,
হ্যাঁ হ্যাঁ।
আর আহ, আর আরদ, আরদ ই,
না না ম্যাডাম, দেখেন আমি গিয়েছিলাম, এটা কি হবে?
সরি, হ্যাঁ, আজহাব, উম, আজহাবতু,
আজ হাবতু মানে তো প্রশ্ন, আমি গিয়েছিলাম কি?
সরি সরি, জাহাবতু, জাহাবতু।
তাহলে আনা দিয়ে কি হবে? আ- আ- আরাতুম, আরাত্তি, আরাত্তুন্না।
আ- আচ্ছা, আনা, আ- আরাদ, আনা, আরাদনা,
তারপরে আনা। হ্যাঁ বল। সেটা তো নাহনু আরাদনা। আর আনা, আরা- আনা- আনাটা কি হবে?
আরাদনা, হ্যাঁ।
জাহাবতু। তাহলে আরাদ।
জাহাবতু, আরাদতু,
হ্যাঁ, এখানে দেখেন লেখা আছে কি,
আরাদতু, আমি চাই।
মানে কি আমি চেয়েছি।
আচ্ছা, আমি চেয়েছি। আরাদতু, আমি চেয়েছি।
আন
আজুরাকা।
আজুরাকা।
আজুরা মানে হচ্ছে আমি সাক্ষাৎ করি, মানে আমি চেয়েছি, কা মানে তোমার, তোমার সাথে সাক্ষাৎ করতে।
আচ্ছা, করতে।
কবে?
তাহলে আ- হ্যাঁ, আ- আ- আরদতু আন আজুরাকা, আমি চেয়েছি তোমার সাথে সাক্ষাৎ করতে। আজুরাকাল বাবা,
না না, বাবা কেন, বাড়ি হাতা।
সরি সরি, বাড়ি হাতান গত রাতে, বাড়ি হাতে গত রাতে।
লাস্ট নাইট, গুড.
ওয়ালাকিন্না কিন্তু, আবি আমার বাবা, লাম হা, ইয়াসমাহ, ইয়াসমাহ অনুমতি দেননি, লি আহ, আমাকে, বিল খুরুজি আহ, বের হতে, মা- লাই লাইলান রাতে।
ইয়াসমাহ, অনুমতি দেননি। আমাকে বের হওয়ার জন্য। গুড।
আজ সেটিকে আজ রাতে হবে স্যার?
না না, রাতে।
রাতে।
আমি তোমার সাথে গত রাতে
আমি তোমার সাথে দেখ- দেখা করতে চেয়েছি কিন্তু আমার বাবা অনুমতি দেননি আর আহ, বের হতে রাতে, বের হতে।
রাতের বেলায় আমা- হ্যাঁ, রাতে আমাকে বের হতে অনুমতি দেয়নি। আচ্ছা।
আহ তারপরে স্যার লাম আকুল,
হ্যাঁ, আকুল। আকালা ইয়া আকুলু থেকে ম্যাডাম আকুল মানে আমি।
আকুল কুলু, লাম আকুল
লাম আকুল অর্থ কি হবে?
আমি আহ বলা এটা আমি, ও, কুল খাওয়া, সরি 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 খাওয়া, আমি খাইনি।
খাইনি। মানে খাওয়া।
আর সাইয়ান কিছু, আহ নু মুংজু, মুংজু, মুংজু ইয়াও মাই, ইয়াও মাইনি মুংজু স্যার।
শাইআন মানে কিছু। মুনজু। মুনজু ইয়াউমাইনি। মুনজু মানে ম্যাডাম সিন্স, এটা একটা প্রিপোজিশন।
আচ্ছা,
তাহলে মুনজু ইয়াউমাইনি, দুই দিন যাবত।
মুংজু, মুংজু ইয়াও মাইনি দুই দিন যাবত, তাহলে আমি দুই দিন যাবত কিছু খাইনি।
হ্যাঁ, পড়েন আবার আরবিটা এবং অনুবাদ বলেন।
লাম আ লাম আকুল শাইয়ান আ, মুংজুর মুংজু ইয়াউমাইনি, আমি দুই রাত যাবত কিছু খাইনি।
হুম, গুড। দুই রাত না ম্যাডাম, দুই দিন।
আলাম, সরি সরি দুই দিন, হ্যাঁ ইয়াউমা আ, ইয়াউমাইনি দুই দিন। আলাম তাসমা, তাসমা আহ তারপর স্যার এটা কি আহ, তাসমাল জের হবে।
এখানে একটা জের হয় না, একটা জের হয়ে যাবে।
আচ্ছা, আহ, আলাম তাসমা, তাসমা ইল জানা ইয়া আজানা,
না না, আজা না, এলোমেলো বলছেন কেন ম্যাডাম?
ওই জেডটা দিয়ে এখানে আ হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে, আজানে ভুল গেলে তো সমস্যা আছে তো সেটা।
আচ্ছা ওই যে হামজার উপরে জবর হবে, হামজার উপরে জবর হবে। ওখানে তো কিছু দে- এখানে তো হামজার উপরে জবর বইয়ের নেওয়া না, আমি বই থেকে পড়তেছিলাম।
বই যে- এখান থেকে দেখেন, এই যে।
আচ্ছা আচ্ছা, আহ তাহলে হবে আহ আলাম আহ, তাসমা ইল আজানা ইয়া হারুন,
হুম, হারু নু হবে। হারুন।
হারুনু, ইয়া হারুনু
হ্যাঁ, নুন, নুনের উপর পেশ হবে, এখানে ভুল আছে।
বালা সামিতু।
হ্যাঁ, অর্থ বলেন।
আলাম তাসমা,
আ- আমি শুনিনি।
না না, তুমি কি শোনোনি?
তা তুমি তুমি কি শুনোনি আজান আজান ইয়া হারুন, হে হারুন, তুমি কি আজান শুনোনি? আহ বালা সামি তু, সামি তু মানে তো আমি শুনেছি।
গুড। আচ্ছা ম্যাডাম, অনেক ধন্যবাদ।
আহ।
আমরা আসি একটু। আচ্ছা, তারপরে হচ্ছে মুশফিকুর রহমান, আপনি আসবেন প্লিজ। এইখান থেকে বলবেন। শোনা যাচ্ছে?
লাম লাম নাদ্রুসিল লুগাতাল আরাবিয়াতা ফি বালাদিনা।
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
এইটা হলো গিয়ে উম, মানে ফি গাল- বালাদিনা মানে এই আমাদের দেশের এলাকার ল্যাঙ্গুয়েজ, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ।
আমাদের দেশে। না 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 না, আদরুসু, দারাসা ইয়াদরুসু মানে অধ্যয়ন করা।
অধ্যয়ন করা, সরি সরি সরি, হ্যাঁ।
তাহলে নাদরুসু মানে কি হবে? আমরা অধ্যয়ন, না না, করি।
করি না। আম- নাদ্রুস, হ্যাঁ।
নাদরুসু, হ্যাঁ, আমরা।
হ্যাঁ, আমরা অধ্যয়ন করি। তার মানে
আর লাম যুক্ত হয়ে গেলে
লা- তার মানে আমরা আমাদের দেশে আরবি অধ্যয়ন করি না।
করি নি।
করিনি, করিনি।
হ্যাঁ, অতীতের না বোধক।
ইয়েস, লাম তো। হ্যাঁ,
আমরা আমাদের দেশে আরবি অধ্যয়ন করিনি, আরবি ভাষাটা অধ্যয়ন করিনি।
অধ্যয়ন করি।
আচ্ছা দেখেন, বাক্কালু মানে দোকানদার, ঠিক আছে?
হুম।
আর বাকি সব তো জানা আছে, দেখেন চেষ্টা করেন।
লাম ইয়াফতাহি, লাম ইয়াফতাহি, লাম ইয়াফতাহিল বাক্কালু দু দুক্কানাতুল ইয়াউমি।
দুক্কানাহুল ইয়াউমা।
দুক্কানাহুল ইয়াউমা, আচ্ছা। তার মানে হলো গিয়ে দোকানদার, দোকানদার আজকে তার দোকানটি খোলেনি।
হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে দোকানদার আজকে তার দোকানটি খোলেনি।
কেন হচ্ছে লাম আশরাব, আহ, আশরাব আহ, কাহওয়াতা।
হুম। আচ্ছা, বায়ের নিচে একটা জের দিয়ে নেন, ছন্দের জের।
আচ্ছা, লাম আশরাবিল কাহওয়াতা, তার মানে আমি আজকে কফি পান করিনি।
হুম। না, আমি কফি পান করিনি এখন পর্যন্ত যতটুকু পড়ছেন।
আমি আমি কা- আমি কফি পান করিনি।
হুম।
বাদা মানে পরে, সালাতিল ফজরিল ইয়াউমি, আমি আজকে ফ- ইয়াউমা, আমি আজকে ফজরের নামাজের পরে কফি পান করিনি।
ইয়াউমা। সুন্দর।
তারপরে হচ্ছে গিয়ে গাসালতুল মা, গাসালতুল মানাদিলি, মানাদিলা, গাসালতুল মানাদিলা ওয়া ওয়ালাম আগসিলি, আগসিলি, আগসিলিল কুমসা, কুমসানা।
মানাদিলা। আগসিলিল।
তার মানে হচ্ছে গিয়ে আমি, একটা তো হলো গিয়ে রুমাল, মানে রুমাল রুমাল সমূহ, আমি রুমাল সমূহ পরিষ্কার করেছি, ধুয়েছি।
রুমাল সমূহ বহু বচন। ধুয়ে- ধুয়েছি।
ওয়া মানে হলো গিয়ে, ওয়া মানে তো এবং,
হুম, আর লাম আগসিল।
লাম মানে, হ্যাঁ, লাম আকসিল মানে হলো গিয়ে আমি ধুইনি, I did not wash, আমি পরিষ্কার করিনি কিংবা আমি ধুইনি।
I did not wash.
তারপরে উমসানা
Shirts.
Shirt, আচ্ছা, তার মানে আমি রুমালগুলো ধুয়েছি কি- এবং শার্ট, কিন্তু শার্টটি ধুইনি, এবং শার্টটি ধুইনি,
কিন্তু হ্যাঁ এবং হ্যাঁ, শার্টগুলো বহু বচনের জন্য।
শার্টগুলো শার্টগুলো ধুইনি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখন আমরা কিছু প্রশ্ন পড়ব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। শারমিন ম্যাডাম, আপনি আসবেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম স্যার।
আপনি প্রথম। ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম, আপনি প্রশ্নটা পড়েন এবং অনুবাদটা বলেন, তারপরে আমরা উত্তর পরে দেখ দিব।
জি জি। আদারাসতা লুগাতাল আরাবিয়াতা ফি বালাদিকা? আহ লুগাতাল আরাবিয়াতা ফি- আচ্ছা, আহ, লুগাতা, আহ, তুমি কি তোমার আহ, দেশে আহ, আরবি ভাষা শিখোনি? আরবি ভাষা শিখেছো
না না, ঠিক আছে, হ্যাঁ শিখেছো। তুমি কি তোমার দেশে আরবি ভাষা অধ্যয়ন করেছো?
বা অধ্যয়ন করেছো? হ্যাঁ।
এখন ম্যাডাম আপনি বলবেন না, আমি আমার দেশে আরবি ভাষা অধ্যয়ন করিনি।
জি।
এটাকে আমরা আরবিতে বলবো। প্রথমে বলেন না।
লাম দা আচ্ছা, আহ, বা- লা
না না না, আগে বলেন নো। লা। এইবার বলেন লাম।
লা জি, লা লাম দারাস
আদরুস। না, মাদি মুদারি চলে আসবে। লাম
ও লাম আদরুস আদরুসিল লুগাতাল আরাবিয়াতা ফি বালাদি।
আদরুসিল। Good, very good. অর্থাৎ আপনাকে প্রশ্ন করা হয়েছে বালাদিকা, আপনি উত্তর দেওয়ার সময় বলবেন বালাদি।
বালাদি। জি। না, আমি আমার আহ, দেশে আরবি ভাষা অধ্যয়ন করিনি। আ কাসারতা নাজওয়ারাতাল হাসানি ইয়া হারুনু। আ কাসারতা নাজওয়ারাতা, কাসারতা মানে জানি স্যার কি?
কাসারা ইয়াকসিরু, কাসারা ইয়াকসিরু মানে হচ্ছে ম্যাডাম ভেঙে ফেলা।
ও আচ্ছা, নাজওয়ারাতা তো তাহলে আহ, নাজওয়ারাতা।
চশমা, চশমা।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, হে হারুন, তুমি কি আহ, চশমাটি ভেঙে আহ, এই হাসানি এই শুন।
হাসানের চশমা।
ও আচ্ছা, আহ, হে হারুন, তুমি কি হাসানের চশমাটি ভেঙেছো?
এখন আপনি বলবেন না, আমি ভাঙিনি।
আচ্ছা, হ্যাঁ। লা আহ, লা আকসার আকসার
না, লা বলে ল- আমি ভাঙি, এটার আরবি বলেন ম্যাডাম আকসিরু। কাসারা ইয়াক।
আকসিরু, হ্যাঁ।
আচ্ছা, একটু দেখে বলি ম্যাডাম, কাসারা কোন বাব?
জি।
কাসারা সম্ভবত দরাবা থেকে।
ইয়াদরিবু।
কাসারা, আচ্ছা বলছি ম্যাডাম
ইয়াকসিরু স্যার।
ইয়াক-
হ্যাঁ, দরাবা থেকে কাসারা ইয়াকসিরু। তাহলে আমি ভাঙি, এটার আরবি বলেন আকসিরু।
ইয়াকসিরু। আকসিরু।
আকসিরু মানে আমি ভাঙি। তাহলে তার আগে যদি লাম বসে তাহলে কি হবে?
আক- হ্যাঁ, লা- লাম আকসির।
গুড। এবার বলেন না,
আচ্ছা, লা লাম আক লা আ, লাম আকসির নাজওয়ারাতাল হাসানি ইয়া হারুনি।
আমি ভাঙিনি। না, এ- এটা না, আপনি তো নিজেই হারুন।
ইয়া হারুন। ও আচ্ছা আচ্ছা, আমি তো নিজে জানো, হ্যাঁ। আহ, আচ্ছা, লা লাম আকসার আকসারিন নাজওয়ারা আকসির নাজ আকসিরিন আকসিরিন নাজওয়ারাত
আকসির, রিন, আকসির, না ঠিক আছে, আকসির নাজারাতিল হাসানি, এটা বললেই হচ্ছে।
হাসানি। আচ্ছা, লা লাম আক আকসির নাজওয়ারাতাল হাসানি। আযাহাবতুম ইলাল মুতহাফি ইয়া ইখওয়ানু। আহ যাহাবতুম, হে ভাইয়েরা, আহ, মুতহাফি মুতহাফি তো ভুলে গেলাম স্যার।
মুতহাফুন মানে ম্যাডাম মিউজিয়াম।
ও আচ্ছা আচ্ছা, হে ভাইয়েরা, তোমরা কি মিউজিয়ামে গিয়েছো?
হ্যাঁ, এখন আপনি বলবেন না, আমরা যাইনি মিউজিয়ামে।
হ্যাঁ, আচ্ছা। আহ লা লাম আ, লাম আ, লাম জাহাব।
না না, মা- মুদারি নিয়ে আসতে হবে ম্যাডাম।
ও, লা লা লাম আজহাব
আমরা নাজ।
আল- আলাজ লা আজহাব হাবনা।
না না ম্যাডাম, আমি বলি আমরা যাই, এটার আরবি বলেন নাজহাবু, তাই না?
নাজহাবু, হ্যাঁ।
আর লাম বসলে?
আচ্ছা, আজহাব আজহাব।
না না, লাম যদি বসে তাহলে নাজহাব।
ও আচ্ছা, আহ, নাজহাব নাজহাব।
তাহলে বলেন, আমি প্রশ্ন করি আজাহাবতুম ইলাল মুতহাফিয়া ইখওয়ানু, আপনি বলবেন না।
হ্যাঁ, আচ্ছা, লা লাম নাজহাব ইলা ইল- ইলাল মুতহাফি।
ইলাল, ব্যাস, লা লাম নাযহাব ইলাল মুতহাফি।
লাম নাজহাব ইলাল মুতহাফি।
আচ্ছা ম্যাডাম, অনেক ধন্যবাদ আপনাকে। উম, মুশফিকুন নেসা ম্যাডাম, আপনি আসবেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ম্যাডাম আপনি কি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখেন ম্যাডাম, বলেন আপনি।
আ আ দাখালতিল মাকতাবাতা মাকতাবাতা জাদিদাতা ইয়া সালমা। হে সালমা, তুমি কি আহ নতুন লাইব্রেরিতে গিয়েছো, প্রবেশ করেছো?
গুড। হুম, ঠিক আছে, একই অর্থে।
তাহলে এটা হবে, উত্তর হবে লা লাম আহ দাখালা ইয়াদখুলু, এটা হবে আদ আম,
হুম, লা লাম
লাম আদ হিল
আদ আদখুলু তো ম্যাডাম, আদখুলু থেকে আদখুল।
কুল আদ কুল আদখুল লাম আ- লা লাম আদখুলিল আহ মাকতাবাতিল জাদিদাত মাকতাবাতাল জাদিদাতা।
মাকতাবাতাল।
আসাল সালাকা আল মুদারি মুদিরু আন্নি, আচ্ছা, আন্নি মানে আমাকে, About me.
About me, about me.
আচ্ছা, আসালাকা আম, তোমাকে প্রশ্ন, তুমি কি প্রশ্ন করেছো?
না না, ঠিক আছে ম্যাডাম, তোমাকে প্রশ্ন করেছে কি?
তো তোমাকে আম, প্রধান শিক্ষক প্রশ্ন- আমার ব্যাপারে প্রশ্ন করেছে কি?
দেখেন ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ, আমি একটু সবার উদ্দেশ্যে দেখাই। আ মানে হচ্ছে প্রশ্ন, সাআলা মানে সে জিজ্ঞাসা করে, করেছে।
প্রশ্ন। কা তোমাকে।
তাহলে আসা আলা মানে হচ্ছে সে কি জিজ্ঞেস করেছে, কা মানে তোমাকে। এখন এই সে আবার চলে আসছে সামনে, প্রধান শিক্ষক, অর্থাৎ হুম, প্রিন্সিপাল স্যার কি আমার ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করেছে?
তোমাকে। তার মানে মুদারি মু- মুদির। আমার ব্যাপারে তোমার জিজ্ঞেস করেছে।
এখন আপনি বলেন নো।
আর এটা হবে লা লাম সাল আহ, এটা হবে
সে সে জিজ্ঞেস সে জিজ্ঞেস করে, মুদারি যদি বলি আমরা।
ইয়াস ইয়াস আল ইয়াস লা লাম ইয়াস আলিল মুদারি আন মুদিরু আনকা।
হ্যাঁ, লা মুদিরু। গুড, ভেরি গুড, আনকাটা সুন্দর বলছেন। আচ্ছা, লা লাম ইয়াস আলনি, ইয়াস আল বললেও হবে, ইয়াস আলনি মানে আমাকে জিজ্ঞেস করেনি প্রিন্সিপাল স্যার তোমার ব্যাপারে।
হুম।
তারপরে ম্যাডাম।
আচ্ছা, আফাতাহতা নাফিজাতা গুরফাতিল মুদিরি ইয়া বালাদু।
আফাতাহতা। আচ্ছা, হে আহ, ছে- এখানে কি হবে স্যার? ওয়ালাদু হে ছেলে বা হে বালক।
হে ছেলে, হ্যাঁ বা হে ছেলে বা হে বালক।
হে বালক, তুমি কি আম,
প্রধান শিক্ষকের কক্ষের।
ম- প্রধান শিক্ষকের জানালাগুলো আহ, কক্ষের জানালাগুলো খুলেছো?
গুড। এখন আপনি বলবেন না আমি খুলিনি।
আচ্ছা, আহ, এটা হবে লা লাম আফ আফতাহ।
গুড।
লাম আফতা নাফিজাতা, এখানে তো নাফিজাত, এখানে জের হবে না।
ঠিক আছে, হ্যাঁ, না না ঠিক আছে ম্যাডাম, হ্যাঁ আপনি যেটা বলছেন হচ্ছে।
লাম লা লাম আফতা নাফিজাতা গুরফাতিল মুদিরি।
গুড। আচ্ছা, আর আপনি যদি আফতাহা এটাও বলতে পারেন যে আমি সেটা খুলিনি।
আচ্ছা, সেটা করিনি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তাহলে আমরা এখন পর্যন্ত যে কয়টা পড়েছি তার একটা সারাংশ আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে মাদির আগে কি কি আমরা পড়েছি। হ্যাঁ, এখান থেকে আমরা দেখি। আচ্ছা দেখেন, মাদির আগে যদি সিন আসে তাহলে সে ভবিষ্যৎকে বুঝাবে। আচ্ছা, মাদির আগে যদি লা আসে, সরি মাদি না মুদারি, মুদারির আগে যদি সিন জবর সা আসে তাহলে সে ভবিষ্যৎকে বুঝাবে। মুদারির আগে যদি লা আসে তাহলে এটা না বোধক বুঝাবে। আচ্ছা, মুদারির আগে যদি লি আসে তাহলে সে মুদারিকে মানসুব করে দিবে পরবর্তীতে এসে, হ্যাঁ মানসুব করে দিবে। আচ্ছা, এবং ওটাকে ব্যাখ্যা প্রদান করবে। এরপর আমরা দেখেছি আন, আন এসে মুদারিকে মানসুব করে দিবে। আচ্ছা, তারপরে আমরা দেখেছি লান, এটাও মুদারিকে মানসুব করে দিবে। তাহলে মুদারিকে মানসুব করে এখন পর্যন্ত দেখেছি তিনটা জিনিস, লি, আন, লান। লানটা ভবিষ্যতের না অর্থে দেয়, এটা আমরা একটু পড়েছি। হ্যাঁ, আন লান, আন মানে তে, লি মানে জন্য, লান মানে নয়, ভবিষ্যৎ। আর মুদারিকে মাজ্জুম করবে কি, আমরা পড়লাম লাম। লাম মুদারিকে মাজ্জুম করে দেবে। হ্যাঁ, মুদারিকে মাজ্জুম করে দেবে। এই হচ্ছে মুদারি সম্পর্কে আমাদের কিছু ধারণা। সিন আসলে মুদারি ভবিষ্যতের জন্য খাস, লা আসলে নো, লি আসলে সে মুদারিকে ব্যাখ্যা করবে এবং মুদারিকে মানসুব করবে, আন আসলে তে অর্থে হবে, মানসুব করবে, লান আসলে ভবিষ্যতের না, মানসুব করবে, লাম আসলে অতীতের না, মাজ্জুম করবে।
এগুলো আহ, আমরা প্র্যাকটিসে দিব আপনাদেরকে, আবার বলেও রাখলাম যেন আপনাদের মনে থাকে পরবর্তীতে বা কোনোভাবে স্মরণ হয়। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদেরকে, আমরা আজকে শেষ করি। উম, আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।